আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
S I R হেয়ারিং নোটিশ পেয়ে অসুস্থ পঁচানব্বই বছরের বৃদ্ধ, ICU-তে ভর্তি ফুটবলার রহিম নবীর বাবা। SIR হিয়ারিং এর নোটিশ ঘিরে চরম আতঙ্কের ছবির সামনে এলো পান্ডুয়া থেকে। ভারতের জাতীয় দলের প্রাক্তন ফুটবলার সৈয়দ রহিম নবীর বাবা পঁচানব্বই বছর বয়সী সৈয়দ মাহবুবুন নবী নোটিশ পাওয়ার পরই গুরুতর অসুস্থ বোধ করেন। বর্তমানে তাকে পান্ডুয়ার একটি বেসরকারি নার্সিংহোমের ICU-তে ভর্তি করা হয়েছে। উল্লেখ্য, কয়েকদিন আগেই ভারতীয় জাতীয় ফুটবলার রহিম নবীকেও SIR হিয়ারিং এর জন্য ডাকা হয়েছিল, জানিয়ে ইতিমধ্যে রাজনৈতিক ও সামাজিক মহলে চর্চা শুরু হয়। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার হিয়ারিং এর নোটিশ পৌঁছয় তার বৃদ্ধ বাবার কাছে। পরিবারের দাবি, নোটিশ হাতে পাওয়ার পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েন সৈয়দ মাহবুবুন নবী। পরিবার সূত্রে জানা যায়, নোটিশ দেখেই তিনি বারবার বলতে থাকেন, পঁচানব্বই বছর বয়স হলো, তবু কি আমাকে প্রমাণ করতে হবে আমি ভারতীয়? এই মানসিক চাপের পর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসকেরা তাকে ICU-তে রাখার সিদ্ধান্ত নেন। এদিন কলকাতা থেকে বাবাকে দেখতে পান্ডুয়ায় পৌঁছন সৈয়দ রহিম নবী। হাসপাতালের বাইরে দাঁড়িয়ে তিনি ক্ষোভ উগরে দিয়ে বলেন, আমি ভারতের হয়ে ফুটবল খেলেছি, তবু নির্বাচন কমিশন আমাকে ছাড়েনি। এবার আমার পঁচানব্বই বছরের বাবাকেও প্রমাণ করতে হবে তিনি ভারতীয় নাগরিক কিনা। বাবার এই অসুস্থতার জন্য সরাসরি নির্বাচন কমিশন দায়ী। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠছে, প্রবীণ ও অসুস্থ মানুষদের ক্ষেত্রে এমন নোটিশ পাঠানো কতটা মানবিক? SIR প্রক্রিয়া নিয়ে নতুন করে বিতর্ক দানা বাঁধছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। Bureau report, Kolkata Mirror.
বাবাকে দেখতে এলেন নার্সিংহোমে, কি বলবেন?
কষ্ট হচ্ছে কারণ আব্বাকে তো কোনোদিনই আমরা সেরকমভাবে হসপিটালে দেখিনি। আহ, তো আমি কালকে আব্বার সঙ্গে এমনি দেখা করে গেছিলাম, ওই তিরিশ তারিখে SIR এর ডাক আসার পরে না আব্বা একটু বাড়িতে একটু অসুস্থ ফিল করছিল। আর এটা তো ওদের তো কাজই হচ্ছে এরকম না যে মানুষকে পারেশানি করা। তো আমার মনে হয় সেই জন্য এটা হতে পারে, SIR ডাকের জন্য আব্বা হয়তো ভিতরে ভিতরে কষ্ট পেয়েছে। নাইনটি সিক্স বয়স, সেই সব মানুষকে যদি এখন SIR ডাকে তো স্বাভাবিকভাবেই যে কোনো মানুষের একটা প্রবলেম হতেই পারে। তো সেই জন্য বললাম না, আমার আমার জ্ঞান অবস্থায় আমি আমার বাবাকে কোনোদিন আমি কোনোদিন হসপিটালে দেখিনি। ফার্স্ট টাইম আমার বাবাকে আমি হসপিটালে দেখলাম।
মানে কি বলতে চাইছেন SIR এর আতঙ্কই?
এটা এটা হতেই পারে, হ্যাঁ, আমার মনে হয় এটা এটার জন্যই হয়েছে। এটা এরকমভাবে মানুষকে যদি হ্যারাসমেন্ট করে, আমারও যেরকম এসছে, এগুলো আমাদের যদি এখন প্রমাণ দিতে হয় আমরা ভারতীয়, আমরা এখানকার নাগরিক, এটাই খারাপ লাগে, আর কিছু না।
সেখানে আমার বলে নয়, আমার বাড়ির সকলকে এবং অনেক বয়স্ক মানুষদেরও ডাকা হচ্ছে, যাদেরকে হেনস্থা করা হচ্ছে। অনেকে তো আপনারা নিজেরাও জানেন, অনেকে মারাও গেছে এই প্রেশার নিতে না পেরে।
আজকে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের কাছে মুখ্যমন্ত্রী পৌঁছে গেছেন, একেবারে হাল্লা বলে দিয়েছেন, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, দিদি তো সবসময় আছে এটা নিয়ে, আমাদের বাংলার মানুষের পাশে আছে এবং যেখানে যেখানে হচ্ছে দিদি সবসময় প্রতিবাদ করছে। আমাদের নেত্রী এদিক দিয়ে আমি তো মনে করি সব সময় একদম আহ এই দিকে আমি এক নম্বরে রাখি, কোনো কিছু হলেই ঝাঁপিয়ে পড়ে।
ই রিক্সা রেজিস্ট্রেশন করে নিরাপদ পরিষেবা প্রদান করুন। রাজ্য পরিবহন দপ্তরের তরফে ই রিক্সা এবং টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। সেই মর্মে রাজ্য জুড়ে শুরু হয়েছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। রাজ্য পরিবহন দপ্তরের তরফে রেজিস্ট্রেশনের জন্য নির্ধারিত সময়সীমা বাড়িয়ে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ করা হয়েছে। টোটো ও ই রিক্সা চালকদের কাছে আবেদন, সরকারি নির্দেশ মেনে চলুন, রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশ নিন, বিভ্রান্ত হবেন না, নির্দিষ্ট পোর্টালে রেজিস্ট্রেশনের আবেদন করুন। যে সকল রিক্সার চেসিস নম্বর নেই এবং যেগুলি কোনো সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা নয়, সেগুলি টোটো। সেই গাড়িগুলি রেজিস্ট্রেশনের জন্য টিটিইএন পোর্টালে আবেদন করুন।
যে সকল গাড়ি সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা এবং চেসিস নম্বর আছে, সেই গাড়ির রেজিস্ট্রেশন হবে ভিএএইচএএন বাহন পোর্টালে। অনেকেই ভুল পোর্টালে আবেদন করে ফেলায় বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। সহায়তার জন্য নির্দিষ্ট ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিলারদের কাছে আবেদন, কোনো অবস্থাতেই রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি বিক্রয় করবেন না। পাশাপাশি যাত্রীদের কাছে বিশেষ অনুরোধ, রেজিস্ট্রেশন না থাকলে ই রিক্সায় চড়বেন না। সহায়তায় Bengal Electric Vehicle Association. Phone number nine four double three one six zero four three three eight seven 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 eight six zero double five এবং nine six one nine one six three nine four two.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.